আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপুদের মধ্যে অনেক দিন পর আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে এসে ভিডিও দিব দিব করে ফুটেজ নিয়েছি, বাট দেওয়া হয়নি। এরই মধ্যে খুবই অসুস্থ ছিলাম, তারপর আর কি এত পরিমাণ জ্বর ছিল, ঠান্ডা, কাশি, তো এক এক করে শরীরের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে এডিট করার মতো সুযোগই আমি পেয়ে পাইনি। তো আজকে একটু ভালো লাগলো, তাই আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে, তো নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে আমি ডিম পাউরুটিটা করে নিচ্ছি। তো বাবুকে স্কুলে নিয়ে যাব, তো ওকে খাবারটা খাইয়ে ওকে আমি স্কুলে নিয়ে যাব। ওখান থেকে আমি একটু বাজার করব, কারণ ঘরে কিছুই নাই। কারণ ঈদে ফ্রিজ খালি করে তারপর গিয়েছিলাম, তো ফ্রিজ একেবারে ধোয়া মোছা, তাই আজকে কিছু বাজার করব, বিশেষ করে মাছ বাজারটা। তো দেখলাম যে আজকেও তেমন একটি, সেদিনও দেখে এসেছি কিন্তু মাছ তেমন একটি ওঠেনি, তো আজকে আবার একটু যাওয়ার পথে ওকে দিয়ে যাব। তো আমার পা ডিম পাউরুটিটা হয়ে গেল। তো চটজলদি করে যেদিন আমার একটু সমস্যা থাকে বা কিছু তৈরি করতে ইচ্ছে না করে, তখন আমি ডিম পাউরুটিটা এভাবে করে নিই, খেতে খুব ভালো লাগে। তো আমি সবসময় ডিম পাউরুটির মধ্যে একটু গুঁড়া দুধ আর চিনিটা ভিতরে আমি একসাথে দিয়ে নিই। অনেকে আবার চিনিটা উপরে দেয়, তো আমার কাছে উপরে দেওয়ার চেয়ে ভিতরে দিয়ে দিলে মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে। তো আমার ডিম পাউরুটি হয়ে গিয়েছে। এখন আমি ছেলেটাকে খাবারটা খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব।
এরই মধ্যে আমার রুটির ডিম পাউরুটিটা করা হয়ে গিয়েছে। তো আমি এখন একটু সাজিয়ে নিচ্ছি প্লেটে। তো আমি অফ ক্যামেরাতে একটু চাও বানিয়ে নিয়েছি। তো এরপর আর কি একটা ডাম আম কেটে নিয়েছি তাড়াতাড়ি করে। এখন খেয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো খেয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। তো সেখান থেকেই বলেছিলাম যে বাজারে যাব। তো বাজারে গিয়ে দেখি মাশাআল্লাহ আজকে ভালোই মাছ উঠেছে। সেখান থেকে আমি কিছু মাছ কিনে নিয়ে এসেছি। এখানে কাতলা মাছ নিয়েছি, আর হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে মলা মাছ, আর হচ্ছে লইট্টা মাছ। লইট্টা মাছটা আমি আজকে ফার্স্ট কিনেছি, দেখে খুবই ভালো লেগেছে। আমি জানি না এটা খেতে কী রকমের। হ্যাঁ খেয়েছি, লইট্টা ফ্রাইটা খেয়েছিলাম কক্সবাজারে। তো আজকে আমি দেখি রান্না করে কী রকমের লাগে। তারপর আর কি একটা মুরগি কিনে নিয়ে এসেছি। এগুলোকে এখন আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দিব। তাহলে কি অন্যান্য দিনগুলোতে একটু আরামে কাজ করা যায়, টেনশন থাকে না, ফ্রিজ থেকে নামিয়েই রান্নাটা করা যায়। তো আজকে একটু কষ্ট হবে, আজকে একটু কাজও বাড়তি, জানি না রান্না কখন করব। তো সব মাছগুলো আমি কেটে বেছে নিচ্ছি। এরই মধ্যে আবার ছেলেটার স্কুল ছুটি হয়ে যাবে। অনেক সময় ওকে নিয়ে আসি, আবার অনেক সময় ও নিজেও চলে আসে। দেখি আজকে সময় পেলে ওকে নিয়ে আসতে যাব, তা না হলে ও ও আবার বন্ধুদের সাথে, এখানে আরও কয়েকটা বাচ্চা আছে, একসাথে চলে আসে। তো আমার বাসা থেকে স্কুলটা বেশি দূরে না, কাছেই, তো এর জন্য অনেক সময় ও চলে আসে। তো আজকে মনে হয় আনা সম্ভব হবে না, কারণ অনেক কাজ আছে, আর মেয়েও ঘুমাচ্ছে। এরই মধ্যে আমার কাজগুলো শেষ করতে হবে। ও ঘুম থেকে উঠলে অনেক জ্বালাতন করবে, কাজ করতে দেয় না। তো এর জন্য আমি সকাল সকাল করে ঘুম থেকে উঠে নাস্তা করে মাছটা কিনে নিয়ে এসেছি ওকে স্কুলে দিয়ে। এই তো আমার মাছগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে বক্সে রেখে দিব। এখন আর কি লইট্টা মাছটাকে আমি কেটে নিচ্ছি। তো লইট্টা মাছের মুখগুলো এত বড়, বাবা, কাটতে খুবই কষ্ট হচ্ছিল। তারপর আঁশ ফালিয়ে ফেলে আমি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। একটা মজার ঘটনা ঘটেছে, তাই একটু পরে দেখতে পারবেন মজার ঘটনাটা কি। আমি দেখে হাসতে হাসতে নাই, আমি মনে করেছিলাম লইট্টা মাছের ভিতরে ডিম, তা আসলে লইট্টা মাছের ভিতরে ডিম না, ওটা ছিল অন্য একটা জিনিস। অনেক হাসি পেয়েছে, ফ্রিতে একটা মাছ পেয়ে গিয়েছি। তো আমি লইট্টা মাছটাকে সুন্দর করে ভিতরের ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে ধোয়ার সময় আমার অত একটা বেশি কষ্ট করতে না হয়, সুন্দর করে। তো এক এক করে লইট্টা মাছগুলো সব আমি কেটে নিচ্ছি। দেখেন তো পরিষ্কার করে নিচ্ছি। মজার ঘটনাটা হচ্ছে এই যে দেখেন, আমি মনে করেছি কি লইট্টা মাছের মধ্যে ডিম, আসলে এটা ডিম ছিল না, লইট্টা মাছ একটা মাছকে খেয়ে ফেলেছে। দেখেন ওর মুখটা তো অনেক বড়, তো ও মাছটাকে গিলে ফেলেছে। দেখেন এই যে আমি আস্তে আস্তে করে উপর দিয়ে উঠাচ্ছি, এই যে দেখেন আমি দেখে হাসতে হাসতে নাই যে ফ্রি তার একটা মাছ পেয়ে গেলাম। দেখেন কত বড় মাছটাকে ও গিলে ফেলছে। দেখেন মজার না বিষয়টা, আমার কাছে তো খুব মজা এবং আজব লেগেছে। আল্লাহ, কত বড় একটা মাছ ও গিলে ফেলেছে, কত বড় মুখ ওর। তো সবগুলো মাছ আমি পরিষ্কার করে নিয়েছি। এই তো মাছগুলো জানি না খেতে কী রকমের হবে, আমি কখনো ওইভাবে রান্না করে খাইনি, তো আপনাদেরকে সব পরে আবার জানাবো কেমন লেগেছে। তো এক এক করে মাছগুলো আমি ধুয়ে বক্সে করে রেখেছি, কিছু পলি করে রেখেছি। আমার ফ্রিজের জায়গা খুবই কম, তো এর জন্য আমি সবটাই বক্সে করে রাখতে পারিনি, তো কিছু পলি করে রেখেছি। এখন আমি ফ্রিজের মধ্যে এগুলো ফ্রোজেন করে রাখবো। এই যে দেখেন, দুপুরে খাবার খেয়ে বিশ্রাম নেওয়ার পরে ঘুম থেকে একটু উঠে বসেছিলাম, তখনই আমার ছেলে বলছে, আম্মু আমার খুব খিদা পেয়েছে, আমাকে কিছু বানিয়ে দাও। তো চিন্তা করলাম কি বানানো যায়, আজকে আমার তেমন কিছু বানাতে ইচ্ছে করছে না, শর্টকাট উপায় কি বানানো যায়। তো তখন চিন্তা করে পেলাম যে চকলেট মাফিনটাই সবচেয়ে সহজ উপায় হবে। তো আমি আর কি চকলেট মাফিনের জন্য সব উপকরণ নিয়ে বসে পড়লাম। চটজলদি এটাই করা যায়। তারপর আমি কেকটার জন্য ময়দা, তারপর হচ্ছে কোকো পাউডার আর বেকিং পাউডার দিয়ে মিক্সচারটা মিক্স করে নিয়েছি। তারপর আর কি দুধ দিয়ে এর মধ্যে আর কি বাটার মিল্ক বানাবো, এর জন্য আর কি আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। যাদের ঘরে ইলেকট্রিক বিটার কিংবা ব্লেন্ডার না আছে তারাও কিন্তু এই কেকটা অনায়াসে বানাতে পারবে। বাচ্চাদের খুবই মজাদায়ক একটি মাফিন এটা। আর এটা শর্টকাট উপায়ে কিন্তু বানানো যায় হ্যান্ড হুইক্স দিয়ে, আর খুব কম সময় লাগে। এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে চুলাতেও বানাতে পারবেন। আর চুলাতে কিন্তু কেক অসম্ভব সুন্দর হয়। আমি কিন্তু ওভেনে বানানোর আগে আগে চুলাতেই কেক বানাতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। তো এখন তো ওভেনেও বানাই, ওভেনেই বেশি বানানো হয়, কিন্তু চুলার কেকটাও খুব সুন্দর হয়।
বিশেষ করে স্পঞ্জ কেকটা আমার কাছে ওভেনের চেয়ে মনে হয় কি চুলাতেই বেশি সুন্দর হয় এবং কালার, অনেকে বলে চুলায় নাকি কালার আসে না, কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে চুলাতেও খুব সুন্দর কিন্তু কেকের কালার আনা যায়। তো পরবর্তীতে আমি এক এক করে সেগুলো আপনার আপনাদের মাঝে রেসিপিগুলো শেয়ার করব। তো এখন আমি মিক্স ডিম আর হচ্ছে চিনি দিয়ে খুব সুন্দর করে ফেটে নিয়েছি, বাটার দিয়েছি। ইচ্ছে করলে বাটারও দেওয়া যায়, আবার আপনি তেলও দিতে পারবেন, কিন্তু বাটারের টেস্টটা খুব সুন্দর আসে, মজাটা বেশি হয়ে আর কি। তারপর আর কি আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দুই তিন ধাপে এগুলো আর কি মিক্স করে নিব। একটি ডিম দিয়ে কিন্তু আপনি বারোটি কেক বানাতে পারেন এই মাফিন কেকগুলো। আমি কিন্তু এখানে একটি ডিম দিয়ে আজকে ব্যাটারটা করে দেখাচ্ছি। এখানে আমি বারোটা কেক বানাবো। তো দেখেন আমার মিক্সচারটা খুব সুন্দর করে মিক্স করছি, ব্যাটারটাকে সুন্দর করে মিক্স করছি। দেখেন গোলাটা কত সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি একটু চকলেট চিপসগুলো দিয়ে দিব। আর এটা অপশনাল, এটা ঘরে থাকলে দিবেন আর ঘরে না থাকলে দেওয়া দরকার নেই। চিপসটা দিলে একটু ভালো লাগে। তো আমি আর কি সব গোলাগুলো গলে নিচ্ছি। এখন আর কি মোল্ডের মধ্যে এক এক করে সব গোলাগুলো দিয়ে দিব। এর মধ্যে আমি কিন্তু একশো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় আমি ওভেনটি প্রিহিট করতে দিয়েছি দশ মিনিটের জন্য। তারপর আমি কেকগুলো ওভেনে আজকে ব্রেক করব। তো দেখেন এক এক করে আমি মোল্ডের মধ্যে কেকগুলো ঢেলে দিচ্ছি। এই কাজটা খুব কষ্ট হয়ে গিয়েছিল আমার পক্ষে করার, মনে হচ্ছে কি পড়ে যাবে। দেখেন তারপরও কিন্তু একটু এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে, পাশেও পড়ে গিয়েছে, কিছু করার নেই বাটিতে। এখন আর কি আমি কেকটা ওভেনে দিব। আর এই কেকটা কিন্তু খুব টেস্টি হয়ে থাকে। আর দুই তিন দিন অনায়াসে এয়ারটাইট বক্সে রেখে আপনি কিন্তু খেতে পারবেন। আর এর মধ্যে আমি কিছু চিপস দিয়ে দিচ্ছি, চকলেট চিপস। এটা আর কি ভিতরে চকলেটটা গলে যায়, খেতে ভালো লাগে। তো সবগুলোর মধ্যে আমি আস্তে আস্তে চকলেট চিপসগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এখন ওভেনে ব্রেক করতে দিয়েছিলাম। দেখেন কেকটা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। তো ওভেন থেকে কেকটা হয়ে গিয়েছে, আমি বের করে কেকটা সার্ভ করছি। দেখেন এক একটা কেক খেতে খুব ইয়ামি হয়েছে। আর ব্যাটারগুলো আর একটু ভরে দিলে কেকটা আরও সুন্দর হতো দেখতে। তো দেখেন কেকগুলো, এগুলো আমরা বক্সে দুই থেকে তিন দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবো। তো আমার ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই দেখবেন, আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।